নমস্কার বন্ধুরা, Arpita's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি পাকা আম দিয়ে তৈরি স্পঞ্জি mango কেকের recipe শেয়ার করব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এখানে এই পাকা আমগুলোর মধ্যে একটি পাকা আমকে আমি কিউব করে কেটে নেব। এটা আমি পিউরি করে নেবো আলাদা করে। এখন আমি মিক্সার গ্রাইন্ডারে এই mango পিউরিটা ঢেলে দিলাম। তার সাথে আমি হাফ কাপ চিনি অ্যাড করে দিয়েছি। সাথে আমি three by four cup oil add করে দিয়েছি। এটা সাদা তেল ব্যবহার করেছি এখানে আমি। সব কিছু ভালোভাবে আমি গ্রাইন্ড করে নিলাম। ঠিক পেস্টটা এরকম হতে হবে। তো এখন আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। তো এতে আমি সম্পূর্ণ মিক্সচারটা ঢেলে দেবো। এখন আমি হাফ কাপ মতো দুধ রেডি করে রেখেছি এখানে। এটা নর্মাল টেম্পারেচারে দুধটা নিয়ে রেখেছি। এখানে আমি কিছুটা পরিমাণ ভিনিগার অ্যাড করে দেবো, হাফ টিস্পুন মতো। তো ভিনিগার অ্যাড করে আমি রেখে দিয়েছি বাটার মিল্ক খাওয়ার জন্য। এখন আমি এক কাপ আর তার সাথে হাফ কাপ মতো ময়দা অ্যাড করে দিলাম। এটা আমি ভালোভাবে ছেঁকে নেব। সাথে আমি হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে দিয়েছি, এটাও আমি ভালোভাবে চেলে নেব। এখানে কেকের টেস্ট আরও সুন্দর হওয়ার জন্য মিল্ক পাউডার আমি ইউজ করেছি। তো এখানে আমি দেড় টিস্পুন বেকিং পাউডার অ্যাড করে দেবো। আর সাথে আমি ইনো অ্যাড করে দিয়েছি। এখানে আপনারা ইনোর পরিবর্তে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। তো সেটা আমি কোয়ার্টার টিস্পুন ইউজ করেছি। এখন সব উপকরণ ভালোভাবে আমি আমের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে কোথাও লাম্পস না থেকে যায়। দেখুন, এইভাবে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি বাটার মিল্ক যেটা আমি আগে থেকে প্রিপেয়ার করে রেখেছিলাম ওটা আমি একটু একটু করে অ্যাড করব, করে একটা স্মুথ মিক্সচার তৈরি করে নেব। দেখুন, আস্তে আস্তে আমি পুরো বাটার মিল্কটা ইউজ করে নিয়েছি এখানে। ঠিক এই রকম আমার ঘনত্বে ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এখানে আমি ভ্যানিলা এসেন্স ইউজ করব যাতে দোকানের মতো কেকে টেস্ট আসে। তো এটা আপনারা স্কিপও করতে পারেন। তো আমি সব কিছু একসাথে আবার মিশিয়ে নেব। দেখুন, সব মেশানো হয়ে গেছে। এখন আমি একটা কেক টিন নিয়ে নেবো। এটা আমি ভালো করে অয়েল ব্রাশ করে নেব। তো এইভাবে অয়েল ব্রাশ করে রাখলে কেক তাহলে নিচে থেকে লাগবে না। তো আমি এখন একটা বাটার পেপার উপর থেকে প্লেস করে দিলাম। বাটার পেপার উপরও আমি একটু অয়েল ব্রাশ করে নেব। তো আমি উপর থেকে এখন ব্যাটারটা পুরো দিয়ে দেবো। তো এখানে পুরো ব্যাটারটা ঢেলে দেওয়ার পর আমি স্প্যাচুলা দিয়ে উপরটা একটু ভালোভাবে সমান করে নেব। একটুখানি সেট করে নিলাম। এখন আমি কিছু ড্রাই ফ্রুট আগে থেকে কেটে রেখেছিলাম, এটা উপর থেকে গার্নিশ করে দিলাম।
তো এখন একটু কেক টিনটাকে এভাবে ট্যাপ করে নেবো। এখানে আমি একটা কড়াইকে আগে থেকেই লো মিডিয়াম হিটে প্রিহিট করতে বসিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এখন আমি কেক টিনটা উপর থেকে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এটা আমি একদম লো হিটে পঁয়তাল্লিশ মিনিট ধরে বেক হতে দেবো। দেখুন পঁয়তাল্লিশ মিনিট পর আমি চেক করছি, টুথপিকটা একদমই ক্লিয়ার। তো এখানে আমার বেক হয়ে গেছে mango কেকটা। তো আমি এটা গ্যাস থেকে উঠিয়ে নেবো। এটা পুরো আমি ঠান্ডা করে নেবো। এখন কেকটা ঠান্ডা হতে হতে সাইড দিয়ে আস্তে আস্তে ছেড়ে আসবে। তো এখানে কেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে ডিমোল্ড করব। দেখুন এইভাবে আমি কেকের সাইড দিয়ে আমি ছুরি দিয়ে ঘুরিয়ে নিলাম। কত সুন্দর বেক হয়েছে এটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো দেখুন বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই রেসিপিতে একটা লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন। এত সুন্দর স্পঞ্জের মতো পুরো কত সুন্দর কেটে যাচ্ছে, প্রতিটা পিস কত সুন্দর জালিদার হয়েছে, কত সুন্দর কেটে। এত বন্ধুরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখুন কতটা জালিদার হয়েছে, কতটা সফট হয়েছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই এই আমের মরশুমে এই রেসিপিটা ট্রাই করুন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটাও প্রেস করে নেবেন নতুন video পাওয়ার জন্য। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ভালো থাকবেন, টাটা।